তাকে একসময় খড় কুটায় পরিণত করেছেন আমি যে ওহি পাঠাবো তা আমি তোমাকে পড়িয়ে অন্তরে গেঁথে দেব অতপর তুমি আর তা ভুলবে না অবশ্য আল্লাহ তালা যদি চান তা ভিন্ন কথা তিনি প্রকাশ্য বিষয়ে জানেন জানেন গোপন বিষয়ক আমি তোমার জন্য সহজ পদ্ধতিগুলোর সুযোগ করে দেব কাজেই তুমি তাদের আল্লাহতালার কথা স্মরণ করাতে থাকো যদি স্মরণ করানো তাদের জন্য উপকারী হয় যে ব্যক্তি আল্লাহ তালাকে ভয় করবে সে অবশ্যই এর থেকে উপদেশ গ্রহণ করবে আর যে পাপি ব্যক্তি সেটা এড়িয়ে যাবে অচিরেই সে বিশালকায় আগুনে গিয়ে পড়বে সেখানে সে মরবে না আবার সে বাঁচবেও না যে ব্যক্তি হেদায়তের আলোকে নিজের জীবন পরিশুদ্ধ করে নিয়েছে সে অবশ্যই সফল কাম হয়েছে সে নিজের মালিকের নাম স্মরণ করল অতপর নামাজ আদায় করল তোমরা তো হামেশাই দুনিয়ার জীবনকে আখেরাতের উপর প্রাধান্য দিয়ে এসেছ অথচ আখেরা তো জীবনই হচ্ছে স্থায়ী ও উৎকৃষ্ট নিশ্চয়ই এসব কথা আগের নবীদের কেতাবসমূহে মজুদ রয়েছে উল্লেখ আছে তা ইব্রাহিম এবং মুসার কেতাবসমূহেও